Hello guys, welcome back to my new video. Guys, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। তো ফুল ভিডিওটা দেখতে থাকো আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকবেন। তো গাইজ, এই ভিডিওতে কিন্তু আমি আরেকবার ভয়েস দিয়েছি, কিন্তু ভয়েসটা ক্যান্সেল হয়ে গেছে, তাই জন্য। গাইজ দেখতেই পাচ্ছ এই প্রথম রাউন্ডে নিয়েছে টু শুটার, তো টু শুটার ডিজার নিয়েছে। তো প্রথম রাউন্ডে আমি কিন্তু এখানে রাশ করার জন্য চলে গেলাম। এই দেখো প্রথম রাউন্ডে আমি ওকে এখানে অনেক ড্যামেজ দিলাম। ড্যামেজ দেওয়ার পরে গাইজ ও বান্দাটা নিচে নামলো, আমি নিচে নেমে গেলাম। তো ওই বান্দাটা আমাকে ড্যামেজ দিতে পারছে না, আমি ওই বান্দাটাকে ড্যামেজ দিতে পারছি না। তো এখন কিন্তু ফাইনালি ওই বান্দাটাকে আমি মেরে ফেললাম। তো অলরেডি আমি কিন্তু এখানে দুই রাউন্ড জিতে, এক রাউন্ড জিতে নিয়েছি গাইজ। তো দেখি গাইজ এই রাউন্ডটা জিততে পারি কিনা। তো এই রাউন্ডে কিন্তু অলরেডি আমার কাছে টু শুটার আছে, তো এই রাউন্ডটা জিততে হবে গাইজ যে করে হোক। দেখি গাইজ কী হয়। এই দেখো ওই সাইডের দিকে চলে যাচ্ছি গাইজ। ওই সাইডে আসার পরে বান্দাটাকে দেখতেই পাচ্ছি না, কোথায় বান্দাটা আছে। বান্দাটাকে যে করে হোক মারতে হবে গাইজ। তো ভাবলাম এই সাইডের দিকে চলে যাই। তো এই সাইডের দিকে চলে যাওয়ার পরে এই বান্দাটাকে দেখতে পেলাম, ওই বান্দাটাকে মেরে ফেললাম। তো অলরেডি আমি জিতে নিয়েছি এখানে দুই রাউন্ড। তো আমাদের তিন নম্বর রাউন্ড হচ্ছে, তো এই রাউন্ডটা জিতলে আমাদের তিন নম্বর রাউন্ড হয়ে যাবে। তো দেখি গাইজ এই রাউন্ডে কি জিততে পারে কি না, মারতে হবে গাইজ যে করে হোক। তো আমার কাছে আছে মানে আমি এখানে এমপি ফোরটি নিয়ে নিয়েছি, তো এমপি ফোরটি দিয়ে মারবো ভাবছি, দেখি গাইজ কী দিয়ে মারতে পারি। তো এই বান্দাটা কিন্তু ওখানে আছে, তো আমি ভাবলাম ওই সাইডের দিকে চলে যাই। চলে যাওয়ার পরে বান্দাটা এখানে দেখতে পেলাম, তো ওই বান্দাটা নামলো, কিন্তু আমি ওকে ড্যামেজ দিয়ে ফাইনালি মেরে দিলাম। তো এখানে কিন্তু আমি অলরেডি তিন রাউন্ড জিতে নিয়েছি। তো ওই বান্দাটা আমার সাথে রাউন্ড নিতেই পারছে না, কারণ ওই বান্দাটা মানে আমার সাথে জিততে পারছে না। জানি না গাইজ এই ম্যাচটা জিততে পারবো কি না, কিন্তু ওই বান্দাটা কিন্তু আমার সাথে পারছে না গাইজ। তো এখানে চলে আসার পরে গাইজ দেখতেই পাচ্ছ ওই সাইডে বান্দাটা আসে। এই দেখো ওখানে মানে ওকে ড্যামেজ দিলাম, ড্যামেজ দিয়ে ভাবলাম এখানে আমি একটা গ্রেনেড করে ফেলি। তো গ্রেনেড করার পরে এই বান্দাটা মরে নি মরে গিয়েছে। তো আমি কিন্তু এখানে চার রাউন্ড জিতে নিয়েছি। লাস্ট আমাদের রাউন্ডটা হচ্ছে এখানে, তো লাস্ট রাউন্ডটা জিততে হবে গাইজ। তো লাস্ট রাউন্ডে বান্দাটা কি এখানে নেয় দেখি। তো গাইজ লাস্ট রাউন্ডে এই বান্দাটা নিচ্ছে মানে পি নাইনটি, তো ডবল পি নাইনটি নিচ্ছে গাইজ। দেখি লাস্ট রাউন্ডে কি মানে জিততে পারে কিনা। তো ডবল পি নাইনটি নিচ্ছে গাইজ, তো ডবল পি নাইনটি দিয়ে আমি মানে এখন রাশ করব। তো এই সাইডে চলে আসলাম গাইজ। তো ওই সাইডে আসার পরে বান্দাটা ওই সাইডে এসেছে, তো এখানে পি নাইনটি দিয়ে ড্যামেজ দিয়ে মেরে দিলাম গাইজ। এই ছিল আজকের ভিডিও, ভিডিওটি লাইক করে দেবেন।